প্রত্যেকের দেহের মধ্যে আল্লাহ 9টা ছিদ্র দিয়েছে। কি কি বলুন তো দেখি। এই দেখেন, দুই চোখ, দুই নাক, দুই কান, 6, একটা গাল, 7, সামনে পেছনে, এই হলো 9টা ছিদ্র। মানুষের 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ আত্মা বের করে নেয়। মনে রাখবেন, কত মানুষ মারা গেছে দেখবেন চোখটা চেয়ে আছে, কত মানুষ মারা গেছে চোখটা বন্ধ, গালটা হাঁ করে আছে, কত মানুষ মারা গেছে চোখটা বন্ধ, গালটাও বন্ধ আছে, কিন্তু কানটা খাড়া হয়ে আছে। ঠিক না বে ঠিক? আরো অনেক আকৃতি বিকৃতি হয়ে যায়। কিন্তু মোমেন ব্যক্তির আত্মাটাকে আল্লাহ পাক এমন ভাবে ফেরেশতার মাধ্যমে বের করে, ও মোমেন ব্যক্তি নিজেই বুঝতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমার বাপেরা, এবারে আসছি, আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে 4টে অঙ্গ হলো গুরুত্বপূর্ণ। কয়টা বাবা? 4টে অঙ্গ গুরুত্বপূর্ণ। এজন্য এই 4টে অঙ্গ আপনারা ঠিক রাখবেন। আপনার শরীরের মধ্যে 4টে অঙ্গ ঠিক রাখবেন। এক নাম্বার আল্লাহ বলছেন ব্রেন। কি বললো? ব্রেনটাকে ঠিক রাখবেন, মাথাটাকে গরম করবেন না, মাথাটাকে ঠিক রাখবেন। 2 নাম্বার হলো হার্ট, হার্টটাকে ঠিক রাখবেন, হার্ট ব্লক যাতে না হয় সে চেষ্টা করবেন। 3 নাম্বার হলো লিভার, লিভারটাকে ঠিক রাখবেন। ফ্যাটি লিভার হয় বেশিরভাগ লোকের। শুনে নিন, আল্লাহ পাক জানেন বান্দা আখেরি জামানায় এত খাওয়া খাবে বা বিভিন্ন কারণে তার ফ্যাটি লিভার হবে। তো ফ্যাটি লিভারকে ঠিক করার জন্য আল্লাহ পাক পৃথিবীতে একটা খাবার তৈরি করেছে। বলতে পারেন লিভারের সব থেকে একটা দামি খাবারের নাম, লিভারের সব থেকে উপকারী খাবারের নাম কি বলতে পারেন? আমার বাপেরা শুনে নিন, লিভারের সব থেকে উপকারী খাবার হলো কি জানেন? পেঁপে। কি বললাম? পেঁপে। পেঁপে খারাপ খাবার নয়, পেঁপে এমন একটা খাবার লিভারের উপকারী খাবার। চলুন, 4 নাম্বার অঙ্গ হলো মানব দেহের মধ্যে 4 নাম্বার অঙ্গটি হলো খুব গুরুত্বপূর্ণ, সেটি হলো কি? কিডনি। কি বললাম? কিডনি। এই কিডনিটাকে ঠিক রাখবেন। আল্লাহ বলেছেন বান্দা তোর কিডনিটাকে সুন্দর করে তৈরি করেছি, তুই তোর কিডনিটাকে ঠিক করে রাখার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি পান করবি। মেডিকেল সায়েন্স বলছে, বিজ্ঞান বলছে যে সারাদিনে কমসে কম 4 থেকে 6 লিটার পানি পান করতে হবে। আর আপনি সারাদিনে 4 থেকে 6 লিটার পানি পান করেন আর 4 গ্লাস পানি পান করে, ঠিক না বে ঠিক? তা আপনার কিডনিতে পাথর জমবে না কি হবে? মনে রাখবেন, কথাগুলো খারাপ নয়, খুব গুরুত্বপূর্ণ কথা। এরপরে আল্লাহ বলছেন বান্দা শোন, তোর দেহের মধ্যে 3টে জিনিস আছে আলাদা। কটা কটা কটা? 3টে। এই দেখেন, এ মুরব্বী বসে আছেন, উনি পুরুষ, আমি একজন পুরুষ। আপনারা যারা বসে আছেন সামনে পুরুষ, আমি একজন পুরুষ। আচ্ছা, পার্থক্যটা কি? আপনার মধ্যে যা যা আছে আমার মধ্যে তাই তাই আছে, কিন্তু 3টে জিনিস আলাদা আছে। শুনে নিন, খুব গুরুত্বপূর্ণ কথা এগুলো।
এক নাম্বার হলো ব্লাড। কি বললাম? রক্ত। আপনার রক্তের গ্রুপ ও পজিটিভ, আমারটা হলো বি প্লাস, ইত্যাদি ইত্যাদি। ব্লাডের চারটে গ্রুপ আছে, এ, বি, এ বি আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। এজন্য আপনাদেরকে বলে নিচ্ছি বক্তব্যের শুরুতেই, হিন্দু মুসলমান কোনো ডিভাইডেড করতে যাবেন না। কিসের হিন্দু কিসের মুসলিম? একটা হিন্দুর রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির হয় এখানে। তো ব্লাড ডোনেশন ক্যাম্প যখন হয়, ব্লাড যখন নেওয়া হয়, তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়, মানে পার্থক্য করা হয়। চলুন, ব্লাডের চারটে গ্রুপ আছে, এ, বি, এ বি আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটেই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম পার্থক্য করেন? শুনে রেখে দিন, সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে। মানুষ হিসেবেই প্রত্যেকেই আমরা হলাম আদমের সন্তান, ঠিক না বে ঠিক? আর একটা কথা আপনাদের বলছি, শুনে নিন। সাথে সাথে হে হিন্দু ভাইয়েরা, হিন্দু ভাইয়েরা, মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো, তাকে জীবনে কোনোদিন মন্দিরে পাওয়া যাবে না। হে খ্রিস্টান ভাইয়েরা, গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো, তাকে জীবনে গির্জায় পাওয়া যাবে না। হে মুসলমান ভাইয়েরা, গালে দাড়ি মাথায় টুপি দিয়ে মসজিদে গিয়ে যাকে আল্লাহ আল্লাহ বলে ডাকো, ও আল্লাহকে মসজিদে পাবে তো? চলুন দেখি। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষদের কাছে আমার একান্ত করজোড়ে নিবেদন, বাবা স্টেজে মজলিসে যারা আলেম উলামা আছেন, হাফেজ আছেন, আলেম আছেন, দয়া করে স্টেজে চলে আসুন। স্টেজে জায়গাটা অনেক বড়, আলেম উলামারাই আসুন, আপনারা নিচে বসে থাকবেন না। তাই যারা কোরআনে হাফেজ আলেম আছেন বাপেরা, দয়া করে মেহেরবানি করে স্টেজে চলে আসুন। আসছি আলোচনার বিষয়। আলোচনার বিষয় হবে আজকের তিনটি বিষয়ের একটি বিষয়। তিনটি বিষয়ের ভিতর থেকে একটি বিষয়ের আলোচনা আমি আপনাদের কাছে রাখব। তিনটি বিষয় কি কি আপনারা জানেন? যারা আল্লাহকে বিশ্বাস করে, নবীদেরকে বিশ্বাস করে, ইসলামিক পরিভাষায় তাদেরকে বলা হয় মুমিন। কি বললাম বাবা? জোরে বলুন একটু আমার সঙ্গে, মুমিন। যারা আল্লাহকে বিশ্বাস করে, নবীদেরকে বিশ্বাস করে, তাদেরকে এক কথায় ইসলামিক পরিভাষায় বলা হয় মুমিন।
যারা আল্লাহকে বিশ্বাস করে না, নবীদেরকে বিশ্বাস করে না, ইসলামিক পরিভাষায় তাদেরকে বলে কাফের। কি বললাম বাবা? কাফের। ভালো করে বুঝে নিন। আলোচনার শুরুতেই এই কথাগুলো না জানলে আমার বক্তব্য শুনে আপনারা বুঝতে পারবেন না বাপ। আসেন তাহলে এক নাম্বার হলো কি, যারা আল্লাহকে বিশ্বাস করে, নবীদেরকে বিশ্বাস করে, ইসলামিক পরিভাষায় তাদেরকে বলে মুমিন। যারা আল্লাহকে অস্বীকার করে, নবীদেরকে অস্বীকার করে, ইসলামিক পরিভাষায় তাদের বলে কাফির। তাহলে দুটো দল বেরোলো, একটা হলো মুমিন, একটা হলো কাফির। এই মুমিন আর কাফিরের মাঝখানে একটা দল আছে, দলটার নাম হলো মোনাফিক। কি বললাম বাবা? জোরে বলুন না একটু। মোনাফিক, জোরে বলুন, মোনাফিক। তো আজকের আমার আলোচনা থাকবে, এখানে আশা করি কেউ কাফের নেই, এখানে আশা করি কেউ কাফের নেই। এখানে আছে দুটি শ্রেণীর মানুষ, একটা হলো মোমেন, একটা হলো মোনাফিক, তাই না? আসেন আজকের কোরআন থেকে একটি সূরার আলোচনা করব। সে সূরাটির নাম হলো সূরাই মুনাফিকুন। কি বললাম? সূরাই মুনাফিকুনের আলোচনা হবে। আর সাথে সাথে ওই সূরাই মুনাফিকুনের আলোচনা করতে গিয়ে মোমেনের আলোচনাটা এসেও যাবে, চিন্তা নেই। তো আজকের আমি আলোচনা রাখবো মাত্র দুটি বিষয়ের উপরে, একটা হলো মোমেন, একটা হলো মুনাফিক। তো মুনাফিকদের নিয়ে আল্লাহ একটি সূরা নাজিল করেছে। এ সূরাটি 28 নম্বর পারাতে আছে। সূরাটির নাম হলো সূরাই মুনাফিকুন। তাই সেই সূরাই মুনাফিকুনের আলোচনা আপনাদের কাছে আমি রাখবো বাপ, ধীরস্থিরভাবে শোনার চেষ্টা করবেন। আপনারা জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, তাই আপনাদেরকে আবেদন নিবেদন করছি, আলেম হাফেজ যারা নিচে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, দয়া করে স্টেজে চলে আসেন। যে শ্রেণীর আলেম হোক না কেন, যে সিলসিলার আলেম হোক না কেন, বাপ আমি তেমন ভালো আলেম নই, তবে আলেমদের সম্মান করতে কোনোদিন দ্বিধাবোধ করি না। আল্লাহর নবী বলেছেন, কোন আলিমান, হাক্কানি আলেম হও, হাক্কানি আলেম যদি হতে না পারো, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও, তাও যদি সুযোগ না পাও, আও মুস্তামিয়ান, হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে শ্রবণ করো, তাও যদি সুযোগ না পাও, আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসো। ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিকু, 5 নাম্বারটা হতে যেও না, তাহলে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তাই আমি আপনাদের কাছে আবেদন নিবেদন করছি, আপনারা দয়া করে মেহেরবানি করে প্যান্ডেলের ভিতরে চলে আসুন। এত সুন্দর প্যান্ডেল, উপরটা খুব সুন্দর, খুঁটিগুলোর গায়ে কাপড়গুলো জড়ানো আছে খুব সুন্দর, কিন্তু দুর্ভাগ্যের বিষয় নিচের দিকে তাকালে একটু কষ্ট হয়, খারাপ সেন্স নেবেন না। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা একটু নিচে বসার চেষ্টা করুন। আর যারা ওই দোকানে বসে আছেন, ঘোরাফেরা করছেন, মা বোনদেরকে বলছি, মায়েরা বোনেরা, আপনারা আপনাদের জায়গাতে চলে যান, আপনাদের বসার জন্য নির্ধারিত জায়গা আছে, সেই জায়গাতে চলে যান। আর যুবক ভাইদেরকে বলছি, বাবাজি মুরব্বীদেরকে বলছি, আপনারা দয়া করে মেহরবানি করে প্যান্ডেলে চলে আসুন। আজকের যে সূরাটির আলোচনা করব, সূরাই মুনাফিকুনের আলোচনা, খুব ব্যাপক আলোচনা, শোনার লোকের অভাব, তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা কোরআন হাদিস এজমা কেয়াসের আলোচনা শোনার জন্য আপনাদেরকে আমি দাওয়াত দিচ্ছি। এবারে আসছি বক্তব্য শুরুতেই, আলোচনা শুরুতেই তিনটি কথা বলে নেব। এক নাম্বার হলো, যিনি আমাদের সৃষ্টি করেছেন তার পরিচয়, অর্থাৎ আল্লাহর পরিচয়। এই কোরআনে আল্লাহ বলেছেন আল্লাহর পরিচয় হলো চারটি। কয়টি বাবা? জোরে বলুন। আপনারা আমার সঙ্গে একটু কথা বলেন, তাহলে বক্তব্য করে আনন্দ পাবো। আসলে এই স্টেজের প্যান্ডেলটা বা স্টেজটা ঠিক মানে আমার মনোপুত মতো নয়, খারাপ সেন্স নেবেন না। আপনারা এতটা ডিস্টেন্সে থাকবেন না, যেখানে স্টেজ করবেন শ্রোতা আর বক্তার কাছাকাছি করার চেষ্টা করবেন। আচ্ছা, দলিল কি? আল্লাহর নবী যখন হাদিস বায়ান করতেন, আল্লাহর নবী কবে ওয়াজ করতেন? বুখারী শরীফের হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা রেওয়ায়েত। আল্লাহর নবী প্রতি বৃহস্পতিবার এশার নামাজের পরে সাহাবীদেরকে নিয়ে ওয়াজ করে শোনাতেন। নবীর ওয়াজ কেমন ছিল, আমাদের ওয়াজ কেমন? দুর্ভাগ্যের বিষয়, নবীর ওয়াজটা ছিল কি জানেন? মানুষকে বুঝিয়ে, টু the পয়েন্টের উপরে মানুষকে বুঝিয়ে সঠিক পথে মানুষকে চালনা করা। আর আমাদের ওয়াজটা হলো কোনো জিনিসের উপরে নির্ভর করে ওয়াজ করা। ঠিক না বেঠিক? আর বেশি ব্যাখ্যা করলাম না, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, তাই আপনাদেরকে সংক্ষেপে বললাম। তাই আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা একটু গায়ে গায়ে বসবেন। আর আমার কথা যদি বুঝতে না পারেন দয়া করে বলবেন, আমি আপনাদের বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আল্লাহর পরিচয় হলো কোরআনে আছে চারটি। এক নাম্বার, আল্লাহ নিজেই বলছেন, কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী। তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয়। এবারে আসছি, আল্লাহ বলছেন, বান্দা শোন, এই পৃথিবীতে আমি তোকে সৃষ্টি করেছি, বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, মোট 8টা। আর আমি আল্লাহ দিই 5টা। 13টা অঙ্গ দিয়ে, 13টা জিনিস দিয়ে আমি আল্লাহ তোকে তোর মায়ের পেটে তৈরি করেছি। তোর দেহের মধ্যে 9টা ছিদ্র দিয়েছি। কটা কটা? এগুলো মাথায় রাখুন। আমার বক্তব্য শুনতে গেলে এগুলো খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই পয়েন্টগুলো না জানলে বেকার ওয়াজ করা। যদি আপনারা বলেন ইতিহাসের ওয়াজ করব, 2 ঘন্টা যদি একটা ঘটনা ধরি, it is very simple matters, কিন্তু এই জিনিসগুলো আপনি শুনতে পাবেন না। এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা এসেছেন, আপনাদের অন্তরে একটা নিয়ত আছে। আমি অধম Abdullahil Maruf, তেমন ইলিম নেই, তেমন জ্ঞান নেই, আল্লাহ পাক আমাকে এখানে আনিয়েছেন, আমারও অন্তর একটা নিয়ত আছে। আমার নিয়তটা আপনারা কেউ জানেন না, আপনাদের নিয়তটা আমিও জানি না। সুতরাং উভয়ের নিয়ত যিনি জানেন তিনি কে? জোরে বলুন, আল্লাহ। ইন্নাল্লাহা আলিমুম বিদাতিস সুদূর, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের খবর সবই রাখেন। তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে, আজকের আলোচনার সাক্ষী থাকবে কে? আল্লাহ। আল্লাহু শাহীদুম বাইনি ওয়া বাইনাকুম, আপনাদের মাঝে আমার মাঝে আজকের আলোচনার সাক্ষী রাখলাম সৃষ্টিকর্তা আল্লাহ পাককে। এবারে আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে, কিসের উপরে আলোচনা করব। আজকের কোরআনের একটি সূরার সংক্ষিপ্ত আলোচনা আপনাদের কাছে রাখবো বাপেরা। সূরাটির নাম, সূরাটির পরিচয় আপনাদেরকে আমি দেব। যে সূরাটির আলোচনা করব, সূরাটি সম্পর্কে বেশ কিছু আলোচনা আছে, আপনাদের কাছে আমি তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করেন যাতে করে আমি সঠিক কথাগুলো বলতে পারি, আল্লাহ যেন আমার মুখ থেকে বলিয়ে নেয়, আর বক্তা শ্রোতাকে যেন আমল করার তৌফিক দান করে। বলুন আল্লাহুম্মা আমিন। বাপেরা, আলোচনার শুরুতেই আমি তিনটি কথা বলে নেব। এক নাম্বার হলো, আজকের আমার এই বক্তব্য শুনতে আসার জন্য হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, কুলি, সাঁওতাল, বাগদি, দুলে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমি দাওয়াত দিচ্ছি। এটি আমার কথা নয়, এটি এই কোরআনের কথা। পবিত্র কোরআনের 13 নম্বর পারার 14 নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা ইব্রাহিম, আয়াত নাম্বার 1, লাইন নাম্বার 1, আল কোরআন। কিতাবুন আনসালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, নবী, ইহা এমন এক কিতাব তোমার উপরে অবতীর্ণ করেছি, ওই কোরআনের দ্বারাই যে সমস্ত মানুষরা অন্ধকারের মধ্যে পড়ে আছে ওদেরকে টেনে টেনে বের করে আলোর দিকে নিয়ে এসো। সেজন্য আমরা বলি কোরআন মানুষকে দেয় আলো। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ?
কোরআন কোনোদিন টেরোরিস্ট বা সন্ত্রাসবাদের শিক্ষা কোরআন কোনোদিন দেয় না। কোরআন কিসের শিক্ষা দেয় তার উপরে আলোচনা করবো ইনশাআল্লাহ। 2 নাম্বার হলো বাবা, প্রত্যেক জিনিসের একটা ভদ্রতা আছে, আদব আছে, শিষ্টাচার আছে। এ মাজলিসের একটা আদব আছে। আমি আপনাদের করজোড়ে বলছি বাপ, আল্লাহর কোরআনের দলিল দিয়ে পবিত্র কোরআনের 28 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, সূরার নাম সূরা মুজাদালা, আয়াত নম্বর 11 আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম ওয়া ইযা কিলা আনশুযু ফানশুযু ইয়ারফাইল্লাহু লাকুম। বিল মফহুমিয়াত তরজমাটা করছি বাবা, বিল লফজ তরজমা না করে। কি হে ইমানদার বান্দাগণ, মজলিসের ভিতরে যখন ফাঁকা জায়গায় তোমাকে পূরণ করতে বলা হবে, তখন তুমি সামনের ফাঁকা জায়গাটা একটু পূরণ করে দেবে। ফাঁকা জায়গায় ফাঁকা রাখলে প্রবলেমটা কি? শয়তান ওখানে বসবে, কানে কানে কুমন্ত্রণা দেবে। শয়তান কি চায় ওটা কোরআন জানিয়ে দিচ্ছে। 7 নম্বর পাড়ার 2 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদা, আয়াত নম্বর 91 আল কোরআন। ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাত। আল্লাহ পাক বলেন, শয়তান কি চায় জানো? মদ আর জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের মাঝে মারামারি লাগিয়ে দিতে চায়। আর কি চায়? ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর ইবাদত থেকে শয়তান তোমাদের বাধা সৃষ্টি করতে চায়। তাই কোরআনের উদ্ধৃতি দিয়ে আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি একটু আহ্বান করছি। পবিত্র কোরআন 2 নম্বর পাড়ার 11 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর 208 আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদার বান্দাগণ, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, শয়তানের পথকে অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুবুম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। So I request for you, sono mine excuse me. আলোচনার প্রারম্ভে আপনাদেরকে একটু আহ্বান করলাম। এবারে আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে।